হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। স্বাগতম তোমাদের এই এক্সপ্লেনার ইউটিউব চ্যানেলে। আজকে আমি নিয়ে চলে এসেছি সাকামোটো ডেজের এপিসোড টুটা। এপিসোড শুরু করার আগে আমি সুজল সরকারকে অনেক অনেক ধন্যবাদ জানাবো, কারণ তোমার এপিসোড ওয়ানটা খুবই ভালো লেগেছে আর তোমার অনুরোধে আমরা নিয়ে চলে এসেছি এপিসোড টুটা। তাই ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবে। এপিসোড শুরু হয় আর আমরা এক সপ্তাহ পরের সিন দেখি, যেখানে সাকামোটো নিউজ পেপার পড়ছিল আর সিন সাকামোটোর নামের উপরে নাম করেই যাচ্ছিল। ও বলছিল আমি সাকামোটোর মতন ফাইটার জীবনে কখনো দেখিনি, উনি রিটায়ার হয়ে গেছেন তাও এত সুন্দর ফাইট করতে পারেন। আর সাকামোটো ওকে কাজ করার জন্য বলছিল, কিন্তু সিন না থেমে সাকামোটো নামের উপরে নাম করেই যাচ্ছিল। আর সাকামোটো ভাবছিল সিন একটি কামচোর, ওকে যাতে কাজ না করতে হয় এই কারণে ও আমার নামের উপরে নাম করেই যাচ্ছে। আর ও ওই কথাটা বলে যেখানে সাকামোটো একটা কিলেই সবাইকে মেরে ফেলেছিল। আর এটা শোনার পর সাকামোটোর ওয়াইফ অনেক রেগে যায় আর বলে তুমি আবার মারামারি করা শুরু করে দিয়েছো বলো। আর এটা শুনে সাকামোটো অনেক ভয় পেয়ে যায় আর বলে তুমি ভুল শুনেছো, আমি এরকম কিছুই করিনি। তারপর সাকামোটোর ওয়াইফ খুবই রেগে রেগে বলে তুমি যদি রুলসগুলো ব্রেক করেছো তাহলে আমাদের মধ্যে ডিভোর্স হয়ে যাবে। আর এটা বলে সে ওখান থেকে রেগে রেগে চলে যায়। সাকামোটোকে সিনের ওপর প্রচুর রাগ লাগছিল আর ও মনে মনে সিনকে মেরে ফেলার জন্য ভাবছিল। আর সিন মাইন্ড রিড করে নেয় আর ওখান থেকে সরে যায়। আর সিন বলে আপনি আবার মারামারি করার জন্য ভাবছেন তাই না? আর সাকামোটো বলে দয়া করে তুমি এখানে এই বিষয় নিয়ে কোনো কথা বলবে না। তারপর ওরা এমন একটি জায়গা যায় যেখানে শুধু চাইনিজ খাবার পাওয়া যায়। তারপর সিন জিজ্ঞেস করে আমরা এখানে কেন এলাম? তখন সাকামোটো বলে এখানকার খাবার খুবই ফেমাস আর আমার মেয়ের খুবই পছন্দ, আর এখানে একটা মানুষকে শুধু একবারই খাবার দেওয়া হয়। আর তখনই সাকামোটোর ওপর একটি মেয়ে পড়ে যায় আর সাকামোটোর কাছে যে খাবার ছিল সব কটা পড়ে নষ্ট হয়ে যায়, কারণ ওই মেয়েটির পিছনে অনেকগুলি লোক পড়েছে আর একটি লোক ওই মেয়েটিকে ধরেও নেয়। আর একটি লোক চাকুর সাহায্যে ওই মেয়েটিকে মারতে যাচ্ছিল, কিন্তু সাকামোটো ওই চাকুটি চিমটির সাহায্যে ধরে ভেঙে দেয়। আর সিন টেলিফোন বুথ নিয়ে একটি লোকের মাথায় মারে আর মেয়েটিও নিজের টেকনিকের সাহায্যে আর একটি লোককে মেরে দেয়। আর ওরা দুজন ভাবছিল এই মেয়েটি কে। আর তখনই অনেকগুলি গ্যাংস্টার ওদেরকে মারার জন্য আসে। আর এগুলো দেখে সাকামোটো ওই মেয়েটিকে নিজের ঘাড়ের উপরে নেয় আর ওখান থেকে পালাতে শুরু করে। সিন ভাবছিল আজকাল আমাদের খুবই মারধর হচ্ছে। আর লোকগুলি ওদের মাস্টারের কাছে গিয়ে বলে ওই মেয়েটি দুটো লোকের সাথে পালিয়ে গিয়েছে। আর যে মাস্টার ছিল তার নাম হচ্ছে বাং, ও ক্রিমিনাল অর্গানাইজেশনের চেয়ারম্যান। আর এটা শুনে ও অনেক রেগে যায় আর বলে আমরা ওর মা বাপকে মেরে ফেলেছি, এখন যদি ও পালিয়ে যায় তাহলে আমাদের জন্য কাজটা খুবই খারাপ হয়ে যাবে। তখনই ওই লোকটি বলে আপনি চিন্তা করেন না, আমরা ওকে খুবই সহজে ধরে নিব। আর তখনই ওইখানে একটি টাকলা লোক আসে আর একটি কিলে ওই লোকটির গলাটি আলাদা করে দেয়। এরপর ও গলাটি উঠিয়ে নিয়ে ওর ভাইকে বলে দেখো ভাই, এটা কত মজাদার না। তখনই ওর ভাই বলে তুমি এরকম হয়ে কারোর সাথে খেলা করো না। তখনই আমরা জানতে পারি ওরা দুজন জুড়বো ভাই আর ওরা অ্যাসোসিয়ান ছিল। আর তখনই চেয়ারম্যান বলে ওই মেয়েটির কাছে একটি চাবি আছে আর ওই চাবিটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর তোমরা ওইটাকে নিয়ে আসো। আর তখনই টাকলাটা বলে আমরা যদি ওইখানে কাউকে মেরে দিই তাহলে কোনো সমস্যা হবে না তো? তখন চেয়ারম্যানটা বলে তোমরা যা ইচ্ছা তাই করো গা। পর আমরা সিন আর সাকামোটোকে দেখতে পাই যারা ছাদের উপরে লাফিয়ে লাফিয়ে যাচ্ছিল। এরা দুজন কি কোনো নিনজা ভাই?
উনি ওই মেয়েটি বলতে শুরু করে, আমি একটি বড় ফ্যামিলির মেয়ে আর ওরা আমার পিছনে এই চাবিটির জন্য করছে। তখনই সিন বলে, তাহলে তুমি ওদেরকে চাবিটা দিয়ে দাও। তখনই ওই মেয়েটি বলে, আমার প্যারেন্টসরা এই চাবিটি প্রোটেক্ট করতে করতে নিজের জান দিয়ে দিয়েছে আর আমিও দিয়ে দিব। তখনই সিন জিজ্ঞেস করে, তোমার প্যারেন্টসকে কেউ কি মেরে দিয়েছে? আর ওই মেয়েটি কোনো জবাব দেয় না। আর তখনই সাকামোটো সিনকে ওখানে আটকিয়ে নেয়। তখনই ওই মেয়েটি ওখান থেকে চলে যাচ্ছিল আর সাকামোটো জিজ্ঞেস করে, তুমি কি বান্স বানাতে পারো? আর মেয়েটি বলে, হ্যাঁ, আমার বাবা আমাকে বানানো শিখিয়েছিল। আর তখনই সাকামোটো ওকে বলে, তাহলে আমি তোমাকে সাহায্য করব। আর তখনই সাকামোটো বলল, আমি যদি তোমার কাজটি সহজ করে দিই তাহলে তুমি কি আমাকে বান্স বানাতে সাহায্য করবে? মেয়েটি কিছুই বুঝতে পারছিল না। আর তখনই একটি অ্যাসেসিয়ান সাকামোটোর মাথার উপরে মারে। ওরা সাকামোটোকে খুবই জোরে মারে আর সাকামোটো অনেক দূরে গিয়ে পড়ে। আর তখনই আমরা অ্যাসেসিয়ান দুটোকে দেখতে পাই, ওরা টাকার জন্য লোকের খুন করে আর মারার পর লোকেদের মাথাটি কেটে নেয় আর ওদের বাড়িতে কালেকশনের মতন ব্যবহার করে। আর তখনই সিন দ্বিতীয় নম্বর লোকটিকে মারতে যাচ্ছিল, কিন্তু ওই লোকটি খুবই সহজে ওর হাতটা ধরে নেয়। আর ওই লোকটি বলে, আমরা তোমার সাথীকে মেরে দিয়েছি, এই কারণে তুমি রেগে নাও তো। তখনই সিন বলে, তুমি পাগল নাকি? তুমি সাকামোটোকে চিনো না? সাকামোটোকে এত সহজে কেউ মারতে পারবে না। কিন্তু তখনই ওই টাকলা লোকটি ওই মেয়েটিকে মারতে চলে যায় আর তখনই ওইখানে সাকামোটো চলে আসে আর ওই লোকটিকে এক ঘুষি দেয়। ঘুষিটা এত শক্তিশালী ছিল যে ছাদটা ভেঙে যায় আর তখনই ছাদটা ভেঙে পড়ে যায় আর ওরা সব নিচে চলে আসে। আর ওই লোকগুলিও বুঝে যায় সাকামোটো কতটা শক্তিশালী। তখনই ওই লোকগুলি ওই মেয়েটির কাছ থেকে চাবিটা চায় আর মেয়েটি এখনও চাবিটা দিতে মানা করে দেয় আর বলে, আমি চাবিটা দেওয়ার আগে মরা পছন্দ করব। আর তখনই ভিলেন্সরা বলে, এই কথাটি তোমার প্যারেন্টসরাও বলেছিল। আর এটা শুনে মেয়েটিকে অনেক রাগ লেগে যায় আর ও ওকে মারার জন্য দৌড়ে যায়। আর তখনই সাকামোটো ওই মেয়েটিকে ধরে নেয়। আর তখনই সিন বলে, তুমি একটু থামো, তুমি ওদেরকে কখনোই হারাতে পারবে না। তখনই ওই মেয়েটি বলতে শুরু করে, এই চাবিটার মধ্যে আমাদের পরিবারের ট্রেজার আছে আর এই চাবিটিকে বাঁচাতে গিয়ে আমার পুরো পরিবার ধ্বংস হয়ে গিয়েছে। আর ভিলেন্সরা ওই মেয়েটির দিকে একটি চাকু ছুঁড়ে মারে, কিন্তু সাকামোটো ওই চাকুটি খুবই সহজে ধরে নেয়। তখনই ওই লোকটি বলে, তুমি আমাদের মধ্যে পড়ো না, তুমি এখান থেকে চলে যাও, আমি ওই মেয়েটিকে ওর মা বাপের কাছে পাঠিয়ে দিচ্ছি। তখনই সাকামোটো বলে, তুই কে ভাই এটা ডিসাইড করার? এরপর আমরা ফ্ল্যাশব্যাকে যাই, যেখানে আমরা পাঁচ বছর পুরনো সিন দেখছি, যেখানে সাকামোটো বাইশ বছরের ছিল আর ওইটা ক্রিসমাসের দিন ছিল। আর সাকামোটো ওর ওয়াইফের জন্য একটি গিফট নিয়ে এসেছিল, কিন্তু ওর ওয়াইফকে অনেক রাগ লাগছিল আর ওকে সাকামোটোর কাজ মোটেও পছন্দ নয়। কিন্তু দেখা যায় যদি সাকামোটো একটি হিটম্যান আর হিটম্যানের কাজ খুবই খতরনাক হয়, কিন্তু ওর ওয়াইফ গিফটটা ছুঁড়ে ফেলে দিয়ে ব্রিজ থেকে লাফ দিয়ে দেয় আর সাকামোটো ওর পিছনে দৌড়ায়, কিন্তু নিচে অনেক বরফ ছিল বলে ওদের দুজনের মধ্যে কারো কিছু হয় না। তখনই ওর ওয়াইফ বলে, তুমি দেখলে না, এখনই যদি আমার কিছু হয়ে যেত তাহলে তুমি অনেক দুঃখিত হয়ে যেতে আর তুমিও বেঁচে থাকতে পারতে না। আর এজন্যই আমি বলছি, তুমি যাদেরকে মারো তাদেরও তো কোনো একটি ফ্যামিলি আছে, ওরাও তো ঠিক তোমার মতনই দুঃখিত হয়। তুমি আমাকে প্রমিস করো তোমার কাজটি ছেড়ে দিবে আর তুমি সব লোকেরই সাহায্য করবে। এরপর আমরা প্রেজেন্টের সিন দেখতে পাই। এরপর দুই ভাই নিজের নিজের হতিয়ার বের করে নেয় আর সাকামোটোকে মারতে চলে যায় আর ওরা সাকামোটোকে মারতে শুরু করে, কিন্তু সাকামোটো সব অ্যাটাক থেকে খুবই সহজে বেঁচে যাচ্ছিল। আর এটা দেখে ওরা দুজনই খুবই অবাক হয়ে যায় আর ভাবে, এ এত মোটা তাও এত সহজে আমাদের অ্যাটাক থেকে কি করে বাঁচছে।
এরপর ওরা দুজনে খুবই শক্তিশালী একটি অ্যাটাক করতে যাচ্ছিল, তো ওদের আগে সাকামোটো টাকলার মাথায় খুবই জোরে একটি প্যান মারে। এরই সাথে চুলালা লোকটির হাতিয়ারটি সাকামোটো প্যানের সাহায্যে ভেঙে দেয়। একটি লোক এগুলি দেখে খুবই রেগে যায় আর মেয়েটিকে মারার জন্য ওর দিকে দৌড়ে যায়। আর এগুলো সিন আগে থেকেই জেনে যায় আর ওই লোকটির গলার মধ্যে দড়ি ফাঁসিয়ে ফেলে দেয়। এরপর সাকামোটো একটি ফ্রিজ উঠিয়ে ওদের উপরে ফেলে দেয় আর এরই সাথে ওদের দুজনেরই খেলা শেষ হয়ে যায়। আর মেয়েটি এগুলো দেখে খুবই অবাক হয়ে যায় আর জিজ্ঞেস করে, আসলে তোমরা দুজন কে? আর সাকামোটো বলে, আমি তো শুধু একটি শপকিপার। আর মাস্টারটি অপেক্ষা করছিল ওই লোক দুটির ওরা চাবি নিয়ে আসবে, কিন্তু ওইখানে সাকামোটো আর বাকি লোকগুলি চলে আসে আর ওই অ্যাসিসিয়ান দুটোকে বেঁধে নিয়ে আসে। আর ওইগুলো দেখে ওই লোকটি খুবই অবাক হয়ে যায়। আর লুনা ওই লোকটির গলায় চাকু রেখে বলে, তুমি কিছু বলার চেষ্টা করবে না। আর এগুলো দেখে চেয়ারম্যান অনেক ভয় পেয়ে যায় আর ওই মেয়েটির কাছ থেকে ক্ষমার ভিক চাইতে শুরু করে, কিন্তু মেয়েটি কোনো কথাই শুনে না আর ওই লোকটিকে খুবই খারাপভাবে মারতে শুরু করে। আর তখনই সিন বলল, তাহলে আমিও আমার একটু হাত সাফাই করে নিই। কিন্তু সাকামোটো ওকে ধরে মারতে শুরু করে। তখনই ওই মেয়েটি বলে, আমি যদি এরকম হয়ে মারতে শুরু করি তাহলে এটা কখনোই শেষ হবে না। আর ওর প্যারেন্টসরাও মানা করেছিল তুমি কখনোই মারামারি করবে না আর নিজের জীবনটাকে ভালোভাবে কাটাবে। এরপর চাবির সাহায্যে লকারটি খুলতে শুরু করে আর এরপর লকারটি খুলে আর সবাই ওই লকারটির মধ্যে চলে যায়। আর লিটারেলি ওই ঘরটির মধ্যে এত খাজানা ছিল না, যদি আমি পেয়ে গেতাম, যারা এই ভিডিওটা দেখছো তাদের সবাইকে আমি বড়লোক বানিয়ে দিতাম। সবাইকে পয়সা দেওয়ার পরও শেষ হতো না, কারণ ওই ঘরটির মধ্যে এতগুলো টাকা ছিল। তখনই সিন একটি বই নেয় আর ওই বইটির মধ্যে লেখা ছিল ওদের বাড়ির মধ্যে কাকে কোন খাজানাটি পছন্দ ছিল। তারপর মেয়েটি দেখে ওর বাবার ফেভারিট খাজানা কোনটা ছিল। তারপর ও একটি মদের বোতল দেখতে পায় আর ওই বোতলটার মধ্যে একটি লেটারও লেখা ছিল, যেখানে লেখা ছিল তুমি যখন বড় হয়ে যাবে আমরা দুজন একসাথে মিলে এটা খাবো। তখনই সিন জিজ্ঞেস করে ওই লেটারটার মধ্যে কি লেখা আছে, কিন্তু ওই মেয়েটি ওকে বলে না আর বলে তোমরা আমার সাহায্য করেছো বলে এই বোতলটার মধ্যে যে ড্রিঙ্ক আছে আমরা সবাই একসাথে মিলে খাবো। তারপরের থেকে ওই মেয়েটিও সাকামোটো দোকানে কাজ করতে শুরু করে আর সিন ওকে চিল্লিয়ে জিজ্ঞেস করে তুমি এখানে কি করছো, আমার কাছে তো এতগুলো টাকা আছে যে তোমাকে কাজ করা দরকারই পড়বে না কখনো। আর তখনই মেয়েটি বলতে শুরু করে, মেয়েটির নাম লু, আর ও বলে আমার কাছে এতগুলো ট্রেজার আছে আর এগুলো সাকামোটো ছাড়া কেউ সামলাতে পারবে না, তাই আমি এখানে কাজ করছি। এরপর সিন দোকানের সব কাজগুলো লুকে বলে দেয়। আর এরই সাথে এই এপিসোডটা শেষ হয়ে যায়। এপিসোড থ্রিটা এখনও লঞ্চ হয়নি, এপিসোড থ্রিটা লঞ্চ হলে আমি এক্সপ্লেন করে দিব। আর তোমাদেরকে ভিডিওটা কীরকম লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে।